২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল আরামবাগে। রবিবার আরামবাগ ব্লক তৃণমূল কার্যালয়ে আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। ২১শে জুলাই রেকর্ড ভিড় সংগঠিত করার লক্ষ্যে এদিন এই কর্মসূচিতে নেওয়া হয়। তৃণমূল নেতৃত্বের দাবি, দলের সুপ্রিমো বলে দিয়েছেন এবার ২১শে জুলাই ভিড়ের নিরিখে অন্যান্য বছরকেও ছাপিয়ে যাবে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ তথা আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মিতালি বাগ, রাজ্য সম্পাদক স্বপন নন্দী, আরামবাগ শহর সভাপতি প্রদীপ সিংহ রায়, শফিকুল আলম সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থক।
আজকের যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি তখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। তিনি প্রথম গর্জে উঠেছিলেন, তিনি প্রথম ডাক দিয়েছিলেন এবং তিনি প্রথম বক্তব্যটা ছড়িয়ে দিয়েছিলেন মানুষের বেঁচে থাকার জন্য আইডেন্টিটি দরকার। ঠিকই তো, আমাদের যদি সচিত্র পরিচয়পত্র না থাকে আমাদেরকে চিনবে কিভাবে? আমি শুধু বলে দিলাম অমুকের মেয়ে, অমুকের দাদা, অমুকের ভাই বোন আমরা বলি, কিন্তু আমাদের একটা পরিচয়পত্র দরকার। সেটা কিন্তু মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন আজকের সকলের প্রাণপ্রিয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই একুশকে সফল করতে গিয়ে যে ঘাত প্রতিঘাত এসেছিল তা ভয়ঙ্কর দৃশ্য লিল্টুদা অনেকটা তুলে ধরেছেন। তৎকালীন সময়ে বুদ্ধবাবুর বুদ্ধিমান পুলিশরা যেভাবে অকথ্যভাবে নির্মমভাবে অত্যাচার চালিয়েছিল সাধারণ মানুষের উপর, সেটা দেখে সহ্য করার মতো নয়। সেইখানে ১৩ জন মানুষ শহীদ হয়েছিলেন, আমার আপনার মতো পরিবারের কেউ না কেউ ১৩ জন শহীদ হয়েছিলেন। সেই দিন থেকে দিদি প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন যে আমি মানুষের জন্য তো একটা সচিত্র পরিচয়পত্রের জন্য যে আওয়াজ আমি তুলেছি, এই আওয়াজ আমি তুলে যাব এবং সচিত্র পরিচয়পত্র মানুষের হাতে আমি তুলে দেব। দিদি কিন্তু সেটা করতে পেরেছেন। এর জন্য দিদিকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। সত্যি সেই দিনের যদি আমরা ভিডিওটা দেখি, দিদিকে যেভাবে মারতে মারতে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হয়েছে, মধ্যযুগে বর্বরতাকেও ছাপিয়ে গেছিল। এটা ছিল বামফ্রন্টের কালচার। এই কথা বলতে বলতে হয়তো দিন রাত ভরে যাবে, আবার তিনি সূচনা দেন। এমন কিছু মানুষ এখানে আছেন, কম বেশি করে সকলেই কিন্তু আমরা তৎকালীন সময়ে নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত। তাদের কথা যতটাই বলা হবে মনে হচ্ছে কম বলা হবে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগুনি একমাত্র।
নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।